Hello guys, Nisha's vlog. এটা আমার প্রথম ব্লগ, জানি না কেমন হবে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে দুপুরে খাওয়ার পর মাকে বলছিলাম যে আজকে একটু কেক বানাবো, চকলেট কেক। আজকে আমার মনটা একটু খারাপ, তাই জন্য মা বললো ঠিক আছে কর। এখন আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, ওই যে পিছনে বাড়ি, বাড়ি থেকে এখন বেরিয়ে মাকে বললাম আমি এখন দোকানে যাব। মা বললো যা। আমি এখন বেরিয়েছি দোকানে কেকের কিছু জিনিস কিনতে, ওগুলো কিনবো, কেনার পর দেখাচ্ছি। চলো যাওয়া যাক। দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, আমি এদিক থেকে এলাম, এখন যাচ্ছি দোকানে। এই সামনে একটা দোকান আছে, চলো যাওয়া যাক। আমি এখন যাচ্ছি বাড়িতে, আমার কেনাগুলো হয়ে গেছে। গিয়ে বাড়িতে এখন বাবা ঘরে আছে, এখন করা যাবে না, বাবা বেরিয়ে গেলে তারপরে কেক বানাবো। চলো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। দেখো আমি বাড়িতে চলে এসেছি সব কিছু নিয়ে। ও তুমি কতটা ইন্টারেস্ট আমি আজকে কেকটা বানাবো?
আমি কোনো ইন্টারেস্ট নেই, তুই করবি, আমি খাবো।
কিরম বাজে দেখছো? সন্ধ্যাবেলা কিছু না কিছু বানালে আমি সব করি, মা শুধু শুয়েই থাকে। আমি আজকে কেক বানাবো, অরিও বিস্কুট পাইনি, তাই জন্য হ্যাপি হ্যাপি বিস্কুট কিনে নিয়ে এসেছি 5টা। ওটা এখন গুঁড়ো করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির বাটিতে। আমার এইসব কেক টেক খাওয়া বারণ, কারণ আমি এখন এই কদিন আগে জিমে ভর্তি হয়েছি, তো জিমের তো সব কিছু জিনিস খাওয়ার আলাদাই, এইসব খাওয়া যায় না। এখন আমার শরীরটা একটু খারাপ বলে এখন কদিন জিমে যেতে পারবো না, তাই জন্য আজকে মনটা ভাল লাগছে না বলে ওই জন্য চকলেট কেক বানাচ্ছি। জানি না কেমন হবে, দেখা যাবে কেমন হয়, যেমনই হোক খাবো। মিক্সিতে গুঁড়ো করে নিয়ে বিস্কুটগুলো এখানে দিয়েছি। তো দেখো এখানে আমি অরিও বিস্কুটের গুঁড়ো, ইনো আর একটু ডেয়ারি মিল্ক ছিল চকলেট, আর হচ্ছে কি বলে এটা দুধ দিয়েছি, দিয়ে এটা মিক্সড করে নিয়েছি। এই যে মিক্সড করার পর এরকম হয়েছে। এখানে পেপার দিয়েছি, সাদা তেল ব্রাশ করে দিয়েছি। এর মধ্যে এখন এটা ঢালবো, ঢেলে মাইক্রোওভেনে ঢোকাবো। দেখো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, এখানে কটা চকলেট গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এর জন্য মাইক্রোওভেনের মধ্যে যে ঢুকিয়ে দিলাম। এখানে কিছুক্ষণ এখানে টাইম দিয়ে দেবো, এই যে টাইম দিয়ে ওখানে ওটা হবে, তারপরে হওয়ার পরে দেখা হচ্ছে। টাটা। দেখো কেক বানিয়েছি, কেকটা কেমন মাঝখান দিয়ে ফেটে গেছে, যদিও বা প্রথমবার খেতে একটু ভালোই হয়েছে। কেমন হয়েছে জানিও সবাই, খেয়ে দেখো তোমা। এই এখন কেকটা বানিয়েছি, মা এখন খেয়ে ফেললো কেমন হয়েছে।
আমার তো দেখে খেতে ইচ্ছে করছে, আমি কেক খেতে খুব ভালোবাসি, দেখি খেয়ে।
নরম হয়েছে।
ভালোই খেতে হয়েছে, খারাপ নয়, সুন্দর হয়েছে। প্রথম দিন করেছে, ভালোই হয়েছে। আমরা তো কেক খেতে খুব ভালোবাসি, বারবার বললাম, সুন্দর হয়েছে।
হ্যাঁ এক মিনিটও বলে কি না বাবা, বলে তো। এ মা,
আমি কথা বলি না, ঠান্ডাকালে পাকা চালিয়ে দেয় তখন বলি। তাহলে শীতকাল আর গরমকালে, শীতকাল আর গরমকালের মানে কি, যে শীতকালে যদি একে বিল আসে আর গরমকালেও যদি একে বিল আসে, ওই জন্যই বলি শীতকালেও পাকা চালিয়ে দেয়।
না গো গরম পড়ে গেছে, আমার একটু গরমটা বেশি, তা আমি কি করতে পারি যদি আমার গরম লাগে? আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো দেখো সবাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমার মাতা এখন কেক খেতে ব্যস্ত, কেক পেয়েছে খুশি হয়েছে, আরও ভালো হতো। এটা এমনি ঘরে আছে,
না ভালোই হয়েছে, খারাপ হয়নি, ভালো হয়েছে, সুন্দরই হয়েছে। প্রথম দিন করেছে তো ভালোই হয়েছে। আমি তো অনেকটাই খেয়ে নিলাম।
এই দেখো এখানে এখনো আছে।
আমি তো এমনি কেক খেতে ভালোবাসি।
আর সন্ধ্যাবেলায় খাবো বলেই করলাম এইটুকু, অন্য আরও অনেক কিছু দিলে আরও ভালো হবে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিওটা দেখছো। কোথাও কোনো ভুল হলে অবশ্যই জানিও কমেন্ট করে, কারণ আমার এটা প্রথম ব্লগ, আমি কিছু জানি না, কিছু করতেও পারি না, জানি না কীরকম লাগবে তোমাদের, তো কমেন্টে জানিও কিছু ভুল হলে। দেখা যাক, চলো টাটা।